হঠাৎ এই ঘাসের পাশে কিছু একটা দেখতে পেয়েছি, আর এই ঘাসের ভিতরেই ঢুকে গেছে। এজন্য আমি এই যে দেখতে এসেছি। ওই যে দেখুন কিছু একটা আছে, উকি দিচ্ছে, আবার ওইদিকে চলে গেল। বন্ধুরা, আমি আজকে ভিডিও করার জন্য বিকালবেলা মাঠে এসেছি আর এই মেঠো রাস্তা দিয়ে হাঁটছিলাম। আজকে একটু গরম কম, তাই ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে আসি। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ ঘাসবনের পাশে কিছু একটা দেখতে পেয়েছি, আর এই সামনেই কিন্তু সেই ঘাসবনটা। চলুন তাহলে দেখে আসি ওখানে আসলে কি ছিল ওটা। এখানে কিন্তু বেশিরভাগই শিয়াল দেখা যায়, কিন্তু এটা শিয়ালের চাইতে একটু ছোট মনে হলো। শিয়ালের বাচ্চাও হতে পারে, তবে এখনও কিছু বোঝা যাচ্ছে না। চলুন তাহলে সামনে গিয়ে দেখে আসি ওটাকে আর দেখতে পাওয়া যায় কিনা। আর আমি এই যে ঘাসবনের পাশেই চলে এসেছি। খুব আস্তে আস্তে যাচ্ছি, কারণ ওটা হয়তো আমার পায়ের শব্দ পেয়ে ভয়ে পালিয়ে যেতে পারে। এখানে বিশাল বড় বড় ঘাস লাগানো রয়েছে, দেখতে পাবো কিনা জানি না, তবে চলুন দেখার চেষ্টা করি আসলে ওখানে কি ছিল। আর এই ঘাসবনে আসার পরেই একটা শব্দ শুনতে পেলাম, বেশ খড়মড় করে একটা শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল কেউ কিছু একটা খাচ্ছে। আমি আস্তে আস্তে এখানে বসে রইলাম, দেখি ওটা ঝোপ থেকে বের হয় কিনা। আর এই ঘাসবনটা কিন্তু খুব ছোট একটা ঘাসবন, যদি কিছু থাকে হয়তো দেখা যেতে পারে। আর আমি মোবাইলের ক্যামেরাটা অন করে একটু দেখার চেষ্টা করলাম চারিদিকে। আর এই নিচেই মনে হলো কিছু একটা নড়ছে। আমি দ্রুত মোবাইলের ক্যামেরাটা নিচে নামালাম, কিন্তু সেই জিনিসটা সামনে এগিয়ে চলে গেল, আমি আর দেখতে পেলাম না। তবে কোনো কিছুর একটা বাচ্চা মনে হচ্ছে। আর দেখতে না পেয়ে আমি সামনের দিকে এগিয়ে গেলাম, দেখি এই ঘাসবনের ভিতরে গিয়ে কোনো কিছু দেখা যায় কিনা। ওটাকে দেখে মনে হলো কোনো একটা শিয়ালের বাচ্চা হবে। এই কিছুদিন আগে যে শিয়ালের বাচ্চাদের ভিডিও করেছিলাম ওরাই হয়তো হবে, আর এখানে লুকিয়ে আছে। আর এই যে দেখুন আমি ঘাসবনের ভিতরে ঢুকেছি, আর এখানে একটা ছোট্ট বোতল কাটা আছে। ওই শিয়ালের বাচ্চাটা হয়তো এই যে বোতল, এই কাটা বোতলটা নিয়ে খেলা করছিল, এ কারণে জোরে জোরে শব্দ হচ্ছিল।
যেহেতু ওটা বাচ্চা, এজন্য একা একা খেলায় মত্ত ছিল। আর ও হয়তো লুকিয়ে এই পাশে ধান ক্ষেতের ভিতরে চলে গেছে। এই কিছুদিন আগে শিয়ালগুলোর বাচ্চা হয়েছে, সেগুলো এখন একটু বড় হয়ে গেছে। আর ওই শিয়ালের বাচ্চাগুলো কিন্তু এখন চারিদিকে রয়েছে, তবে ওরা এখন বাইরে বের হয় না, কোনো ঝোপঝাড় বা ধান ক্ষেতের ভিতরে লুকিয়ে থাকে। আর ওই শিয়ালের বাচ্চাটাকে আমি তিল খেতে যেতে দেখেছি, আর এই জন্য আমি এই যে দেখুন তিল খেতে লুকিয়ে বসে আছি ওটাকে দেখার জন্য, দেখি আজকে বের হয় কিনা। আর এই যে দেখুন ওটা কিন্তু বাইরে চলে এসেছে। আমি ওর খুব কাছেই আছি, ও কিন্তু এখনও আমাকে দেখতে পায়নি। ওই যে দেখুন শিয়ালের বাচ্চাটা কিছু একটা খাচ্ছে মনে হচ্ছে। ওরা কিন্তু এখন খেতে শিখে গেছে। আর ও দেখুন আমার দিকে এগিয়ে আসছে, আরও কিছু একটা খুঁজছে মনে হয়। ওরা এখন নিজে নিজে শিকার করতে পারে না, ওদের মা বাবাই কিন্তু এখনও খাওয়ায়, কিন্তু ওরা সহজে কিছু পেলে হয়তো সেটাই খায়। আর ওই যে বাচ্চাটা আবার তিল খেতে লুকিয়ে পড়লো। আর এই শিয়ালটা আশেপাশেই ঘুরঘুর করছে। এটা হয়তো ওই বাচ্চাটার বাবা হতে পারে, এজন্য আশেপাশেই ঘুরঘুর করছে। অনেক দিন ধরে ভাবছি যে বাচ্চাগুলোকে আগে দেখেছিলাম, ওগুলো এখন আর দেখা যায় কি না, কারণ ওরা এখন একটু বড় হয়েছে। আর আজকে কিন্তু ওদেরকে আরও খুঁজবো, কারণ আশেপাশে কিন্তু অনেকগুলো বাচ্চা হয়েছে ওদের। দেখি শিয়ালের বাচ্চাগুলোকে ভালোভাবে আরও দেখা যায় কিনা। আর এই সামনে কিন্তু অনেকগুলো শিয়াল ঘুরঘুর করছে। বড় শিয়ালগুলো যেখানে থাকে ওর আশেপাশেই কিন্তু বাচ্চাগুলো থাকতে পারে। বাচ্চাগুলো সাধারণত এখন তিল ক্ষেত বা ধান খেতে লুকিয়ে আছে, আর সন্ধ্যা হলেই কিন্তু ওরা বের হয়। বড় শিয়ালগুলোকে কিন্তু সব সময় দেখা যায়, কিন্তু বাচ্চাগুলো এখনও যেহেতু ছোট ওরা ভয়তে লুকিয়ে থাকে। আর এই যে দেখুন শিয়ালগুলো দৌড়াদৌড়ি করছে। পাশে একটা কলা বাগান আছে, আমি কলা বাগানের ওপাশে বাচ্চাগুলো আছে কিনা দেখার জন্য চলে এসেছি। আর এই যে দেখুন আমি লুকিয়ে বসে রয়েছি। আর এ পাশটাতে অনেকগুলো শিয়াল রয়েছে, কিন্তু বাচ্চা দেখতে পাচ্ছি না। এ একটা শিয়াল খুব কাছে চলে এসেছে, এরা কিন্তু খাবার খুঁজছে। আর এটাও একটা মা শিয়াল মনে হচ্ছে, এরও কিন্তু বাচ্চা আছে, তবে আশেপাশে কোথাও লুকিয়ে রেখে এসেছে। আর এই পাশের শিয়ালটা মনে হচ্ছে কিছু একটা খাবার পেয়েছে আর ও সেটাই খাচ্ছে।
কিন্তু এমন ফাঁকা জায়গায় ওদের বাচ্চাদের পাওয়া কিন্তু খুবই মুশকিল। কিন্তু আজকে ওদের বাচ্চাদের আমি দেখার চেষ্টা করব। ওই যে গর্তের ভিতরে বাচ্চাদেরকে দেখেছিলাম, আর কিন্তু দেখতে পাইনি। ওরা এখন হয়তো আশেপাশেই কোথায় লুকিয়ে রয়েছে। চলুন তাহলে আর একটু খোঁজা যাক। আর এই ফাঁকা মাঠটাতে শুধু বড় বড় শিয়ালগুলোই বসে রয়েছে চারিদিকে। এই যে দেখুন, মোবাইলের ক্যামেরায় ভিডিও করা, ওরা চারিদিকে ঘোরাঘুরি করছে। এখানে একটাও বাচ্চাকে দেখতে পেলাম না। এবার দেখি মাঠের অপর প্রান্তে তিল ক্ষেত আছে, ওই তিল ক্ষেতের ভিতরে হয়তো বাচ্চাগুলো থাকতে পারে। আর এদিকে দেখুন কয়েকটি শিয়াল ঝগড়া করছে। এরা কিন্তু সবসময় এই রাস্তায় ঘোরাঘুরি করে। একে অপরকে দেখে কিভাবে দাঁত বের করছে দেখুন। আর ওদের জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আর ক্যামেরায় কিছুই দেখা যাচ্ছে না, তবে আমি বাচ্চাগুলোকে দেখতে পেয়েছি। ওই যে দেখুন, তিল ক্ষেতের পাশে ছোট একটা রাস্তা রয়েছে, আর ওই রাস্তায় বাচ্চাগুলো খেলা করছে। ওরা যেই সন্ধ্যা হয়েছে সেই বেরিয়ে এসেছে, কিন্তু এখন আর ভিডিও করা সম্ভব না। এই ক্যামেরায় এখন যতটুকু দেখা যাচ্ছে ওইটুকুই। ওরা যদি দিনের বেলা বের হতো তাহলে দেখতে পেতাম। তারপরেও সন্ধ্যার পরে দেখতে পেয়েও ভালো লাগছে। ওই যে দেখুন, ওরা একে একে বের হচ্ছে আর খেলা করছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন অবশ্যই ফিরতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।